এই যে আমার হাতে পাথরটা দেখছো না, এটা নাকি শালগ্রাম শিলা। এটা আমি আমি পেয়েছি আমার ঠাকুমার ঘর থেকে। প্রথমে আমার পাথরটা দেখে খুবই ভালো লাগে, ভেবেছিলাম আগিলা দিনের পাথর হয়তো হবে, খুবই গোল দেখতে। তারপর আমি জানতে পারি যে এটা নাকি শালগ্রাম শিলা, স্বয়ং নারায়ণের শিলা। তাই আমি এটাকে দেখো রং করতে বসে পড়েছি। আমি ইউটিউবে এরকম ধরনের শিলা আগেও দেখেছিলাম, তবে আমি জানতাম না এরকম একটা শিলা যে আমাদের বাড়িতেও আছে। আর এই শিলাগুলো নাকি কাটতে হয় না, এমনিই এরকম গোল হয়, স্বয়ং নারায়ণের শিলা। দেখো কত সুন্দর করে আমি এটাতে নারায়ণের চোখ এবং মুখ আঁকছি। আমি ইউটিউবে দেখেছিলাম যেরকম, তো আমি সেরকমভাবেই আঁকছি শালগ্রাম শিলাটা। আর তোমরা কারা কারা এই শিলাটা আগেই চিনো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমরা অনেকেই আমার video দেখছো কিন্তু এখনও সাবস্ক্রাইব করছো না কেন, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার শালগ্রাম শিলাটা আঁকাও শেষ হয়ে যাচ্ছে এদিকে। তারপর দেখো আমি শালগ্রাম শিলা মানে ভগবানের কপালে একটা তিলক এঁকে দিচ্ছি। তবে আর এই তিলকটা আঁকার পর কিন্তু আরও সুন্দর হয়ে গেছে, যেন একটু কপালটা ভরা ভরা লাগছে। দেখো ভাবতে কেমন লাগে না, এই মাটি, পাহাড়, পর্বত, সূর্য, চন্দ্র সকলেই তো এক একজন দেবদেবী, আর সেই এক একজন দেবদেবী দিয়েই তাদের সাকার রূপকে আমরা তৈরি করি। তারপরেই যে আমরা ফুল, বেলপাতা এইগুলো দিয়ে পুজো করি, এগুলোও কিন্তু ভগবানের সৃষ্টি। কেমন না ভগবানের সৃষ্টি দিয়েই আবার ভগবানকে পুজো করি, তাই না?